আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেটা হলো আঙ্গুর ফল, অর্থাৎ আঙ্গুর গাছ যখন আপনারা কাটিং দেওয়ার পরে নতুন কুশি বের হবে, ছোট ছোট কুশি বের হবে, তো তখন কি ইউজ করবেন এবং কিভাবে ইউজ করবেন, কতটুকু পরিমাণে ইউজ করবেন, ইনশাল্লাহ এগুলো আপনাদের সামনে আলোচনা তুলে ধরব। আমি আশা করি আমার আলোচনা দ্বারা আপনারা কিছু হলেও উপকার পাবেন। তো সর্বপ্রথম হলো আপনারা কি কি ইউজ করবেন। প্রথমত অবস্থায় আপনারা যখন ছোট ছোট পাতা ফুটতে শুরু করে, নতুন পাতা থাকে, কচি পাতা, অনেক সময় বাট ফুটে, ফুটার পর 2-3 দিন পরে অথবা 5-7 দিন পর ফুল ফুটে। আর অনেকের আছে ফুল সহ বাট ফুটে, মানে এক্ষেত্রে বাটের ভিতর থেকেই ফুল সহ বের হয়। তো এই টাইমে আপনারা কি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সবই ইনশাল্লাহ বলবো। তো এ সময় সর্বপ্রথম যেটা, সেটা হলো মাকড়ের আক্রমণ অনেক বেড়ে যায়। আপনারা ছোট ছোট মাকড়, লাল মাকড়, অনেক সময় সবুজ মাকড়, এগুলা পাতার সাথে মিশে যায়। কেননা যখন আঙ্গুর গাছ ফুটে তখন পাতাগুলা প্রায় লালচে কালারের থাকে, হলুদ লালচে এরকম আর কি। তো তখন চেনা যায় না যে মাকড় ওই পাতার কুড়ির ভিতরে যে ডিম ফোটা অথবা বাসা বাঁধে এরকম পাতা কুকড়ে ফেলায়। তো সেজন্য প্রথমত অবস্থায় একটা মাকড়নাশক ইউজ করতে হবে। তো মাকড়নাশক তো আপনারা যাই ইউজ করেন না কেন, প্রথমত আপনাদের গ্রুপ জানতে হবে। কেননা ভালো গ্রুপ না চিনলে আপনারা, যেহেতু আঙ্গুরের নতুন বাট ফুটেছে, তো অনেক সময় আঙ্গুর বাট মানে কুশি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা ফুল ঝরে পড়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। তো প্রথমত মাকড়নাশকের ব্যাপারটা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এবামেকটিন, তো এবামেকটিন গ্রুপের মাকড়নাশক ইউজ করবেন। আর এবামেকটিন গ্রুপ অর্থাৎ সবচেয়ে ভালো যেটা বাজারে চলে ভার্টিমেক, এটা হলো সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। তো আপনারা মাকড়নাশকের জন্য এই ভার্টিমেকটা ইউজ করতে পারেন। এবং কতটুকু ইউজ করবেন এটা আমি ভিডিওর একটু পরেই জানাবো, আগে বলি কী কী ইউজ করবেন।
তারপর ইউজ করতে পারেন পিজিআর। আপনার এটা হলো মানে উদ্ভিদ ফুল ফল আনতে সাহায্য করে, ফুল ঝরে পড়া থেকে রোধ করে, মানে বিভিন্ন উপকারে যেখানে লেখাই আছে আপনারা কিনলে দেখতে পারেন। এটা এশিয়া কোম্পানির ফ্লোরা, এটা হলো একটা পিজিআর, ঠিক আছে। এই ফ্লোরাটা ইউজ করবেন আপনারা, অন্য কোনো দরকার নেই। এই ফ্লোরা সব জায়গায় ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এগুলো আপনারা যে কোনো দোকানে গেলেই বলবেন যে ফ্লোরা, এসিআই কোম্পানির ফ্লোরা, এগুলা ইনশাল্লাহ সব দোকানেই পাবেন। তো একটা পিজিআর, একটা মাকড়নাশক, একটা পিজিআর। তারপরে আসি হলো এই যে এটা হলো আপনার ছত্রাকনাশক। তো যে কোনো ছত্রাকনাশকই এই টাইমে ইউজ করা যাবে না, যেহেতু কচি পাতা এবং অনেক সময় ফুল নিয়ে আসে। তো এই টাইমে আপনার ভারী কোনো ছত্রাকনাশক ইউজ করা যাবে না। তো আপনারা ইউজ করবেন কি ম্যানকোজেব গ্রুপ। এটা হলো একটি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, আমি ব্যবহার করেছি সেজন্য এভাবে রাখছি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করতে পারে, যেমন আপনার কিছু কোম্পানি আছে যেমন নেকজেপ, তারপরে এটা হলো ইন্ড্রোফিল, এটা হলো অটো গ্রুপ কেয়ার কোম্পানি আর কি। মানে উপাদান আপনার জানতে হবে এটা কি, কোন গ্রুপ, এটা হলো ম্যানকোজেব গ্রুপ। তো আপনি খেয়াল রাখবেন ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ইউজ করবেন। তারপরে ইউজ করবেন হলো ইমিটাফ। এটা হলো ইমিটাফটাই যে ইউজ করা লাগবে তা না, আপনি হলো ইমিটাক্লোপিড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, এই যে যেমন এই যে গ্রুপ, এই যে ইমিটাক্লোপিড, ঠিক আছে, ইমিটাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক ইউজ করবেন। অনেক সময় অনেক পোকার আক্রমণ করে, জাব পোকা, লেদা পোকা, আবার পাতা ছিদ্রকারী পোকা। তো ইমিটাক্লোপিড গ্রুপের কীটনাশক ইউজ করবেন। তো ইমিটাফ হতে পারে অথবা টিডো, যেমন এটা হলো ইমিটাফ, এটা হলো অটো গ্রুপ কেয়ার কোম্পানি, এটার নাম হলো ইমিটাফ। তো এই চারটা উপাদান ইউজ করবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। এবার আসি কিভাবে ব্যবহার করবেন, কতটুকু পরিমাণে ব্যবহার করবেন। তো সবগুলো একসাথে ইউজ করবেন না, কারণ এটার মানে আপনারা যদি মনে করেন 100 জন ইউজ করে সবগুলো একসাথে, তো এর মধ্যে 80 জন ভালো ফলাফল পাবে, 20 জনের ফলাফল নাও হতে পারে। কারণ অনেক গবেষণায় দেখা গেছে যে ছত্রাকনাশক, মাকড়নাশক এবং পিজিআর, মানে এটা বড় বড় গবেষণা যারা করে তারা বলে না যে একসাথে ব্যবহার করেন, তারা সবসময় আলাদাই ব্যবহার করতে। একসাথে ব্যবহার করলে ক্ষতি হয় না, আবার মাঝে মাঝে অনেকের ক্ষতিও হয়ে যায়, সবার হয় না, তেমন হয় না। কারণ আমি একসাথে ইউজ করছি, আবার আলাদা আলাদা ইউজ করছি, সবসময় ক্ষতি হয় না। আর বিশেষ করে এই টাইমটায় আলাদা আলাদা ইউজ করে ভালো। আলাদা বলতে যেমন এই তিনটা, এই তিনটা বলতে এই যে আপনার এই যে এটা হলো ছত্রাকনাশক, কীটনাশক, মাকড়নাশক, এই তিনটা আপনি একসাথে ব্যবহার করতে পারেন এবং পিজিআরটা আলাদা ব্যবহার করতে পারেন। প্রথমত আপনারা এগুলো স্প্রে করবেন, তারপরে এই যে এটা ফ্লোরা পিজিআরটা তার 3 দিন পর অথবা 2 দিন পরেই স্প্রে করে দেবেন গাছে, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর একসাথে ইউজ না করাই ভালো। এবং কতটুকু ইউজ করবেন তো বলে দিচ্ছি, এটা ইউজ করবেন হলো কীটনাশক, মাকড়নাশক এবং ছত্রাকনাশক। এগুলো আপনারা এমনি সাধারণভাবে পার লিটারে 1 গ্রাম করে অথবা 1 মিলি করে ইউজ করা যায়, কিন্তু যেহেতু আপনাদের কচি পাতা এবং অনেক সময় ফুল নিয়ে বের হয়, তো এই টাইমে আপনারা 1 মিলিরও একটু কম, মানে 1 মিলির কম বলতে মানে আধা মিলির একটু বেশি, 1 মিলির একটু কম, তো এইভাবে ইউজ করবেন, অথবা 1 মিলিও ইউজ করা পারেন, সমস্যা নাই, তাও কমটা ব্যবহার করাই ভালো, মানে একটু সতর্ক অবলম্বন করাটাই ভালো। তো 1 মিলির একটু কম ইউজ করবেন। যেমন এই যে সিরিজ, এই যে এই জায়গায় এই যেমন এই যে আপনার দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে এতটুকু আমি আনলাম 1 মিলি, তো এই এতটুকু কমাই দিলাম, তো 1 মিলির একটু কম, এই যে এখানে 1 মিলি, এখানে 1 মিলি একটু কম, এরকম আপনি এরকম একটা সিরিজ নিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে। 5 মিলি পর্যন্ত দিতে পারবেন। যারা বড় বাগানি আছেন ইনশাল্লাহ এইভাবে মাপ করে দিয়ে দিবেন, অথবা যে যেমন অনুমান করতে পারেন। আর এই যে এটা ইনশাল্লাহ এটা তো যেহেতু গুঁড়া মানে পাউডার ফরম্যাটে, তো এটা হাতে নিলে আপনারা আর কি বুঝতে পারবেন, এই সামান্য পরিমাণ মাঝখানে হাতের একটু নেবেন তো ওটি 1 গ্রাম হয়ে যাবে। আর ফ্লোরাটা এটা 1 লিটার পানিতে 2 মিলি, তো আপনারা 1 মিলি করে ইউজ করবেন, যেহেতু কচি পাতা এবং নতুন ফুল আসতেছে। আর আরও একটা জিনিস, আপনারা যদি আপনাদের ফুল ফুটার অবস্থায় মানে ফুল ফুটবে, পরাগায়ন হবে এরকম টাইম এসে পড়ে, তো আপনারা এগুলো ইউজ করবেন না। ফুল ফোটার পরে যখন ছোট্ট গুটি আসবে, মানে গুটি আসবে, তখন ইউজ করবেন, কিন্তু ফুল ফুটার অবস্থায় মানে ফুল ফুটবে এমন টাইমে আপনারা ইউজ করবেন না। কিন্তু যখন ফুল নিয়ে কুশিটা বের হলো তখনই আপনারা তার 2-3 দিনের ভিত্তিই এই কাজটা আর কি আপনারা সেরে ফেলবেন। কিন্তু ফুল ফুটার না হলেও 7 দিন আগে আপনারা এগুলো ইউজ করবেন। ফুল ফুটার 3 দিন বা 2 দিন আগেও এগুলো ইউজ করবেন না, কারণ অনেক সময় পরাগায়ন হবে না অথবা ফুল ঝরে পড়ে যেতে পারে। তো যখন নতুন কুশি বের হয়, বের হওয়ার সাথে সাথে অথবা 2-1 এর ভিতরে, 2-1 দিনের ভিতরেই, 2-3 দিন, সর্বোচ্চ 3 দিনের ভিতরেই আপনারা এগুলো ইউজ করা পারেন। ফুল ফুটার একটা জিনিস খেয়াল রাখবেন, ফুল ফুটার কমসে কম 7 দিন আগে এগুলো ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ ফলাফল পাবেন, আপনার ফুল ঝরবে না। আর যেই নিয়মে ব্যবহার করতে বললাম ওগুলো ফলো করবেন।
তো ভিডিওতে এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনে নতুন ভিডিও আসবে যে কিভাবে আঙ্গুর সিডলেস হয়। ইনশাল্লাহ আমরা সিডলেস করব, আপনাদের দেখাবো কি কি আমরা স্প্রে করি, কি অ্যাসিড এবং বিভিন্ন উপাদান আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো। আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই, দোয়া করবেন ইনশাল্লাহ।